এইরকম একটি কুশন কাভার অথবা মশারির কাভার যেটাই বলেন না কেন, ঘরে যদি থাকে ঘরের সৌন্দর্য কিন্তু এমনিই দ্বিগুণ বেড়ে যায়। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। রঙিন সুতোর স্বপ্ন সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে আমি এরকম একটা হাতের কাজের মশারির কাভার অথবা কুশন কাভার যেটাই বলেন না কেন তৈরি করে দেখাবো। তো পুরো ভিডিওটি স্কিপ না করে দেখার চেষ্টা করবেন। আমি এই কাভারটি কিভাবে সেলাই করেছি সেটার সম্পূর্ণ একটা টিউটোরিয়াল দেওয়ার চেষ্টা করেছি, আশা করি সবার ভালো লাগবে। এবং দেখেন আমি এটার মধ্যে কিন্তু একটা মশারি ভরে রেখেছি, জাস্ট এটা আমি আমার বাসার মশারির কাভার হিসেবে ইউজ করছি। তো চলুন দেরি না করে দেখা যাক মশারির কাভারটা আমি কিভাবে বানিয়েছি।
তো এটা ছিল আমার মেইন কাপড়। এখানে এটা আমি পপলিন কাপড় নিয়েছিলাম এবং এই ড্রয়িংটা আমি বেশ অনেক আগে করেছিলাম এবং স্টিচটাও অনেক আগে করেছিলাম, কিন্তু মশারির কাভার বানাবো বলে আর বানানো হয় নাই। তো আমার মশারির কাভারটা অলরেডি নষ্ট হয়ে গেছে, তো ভাবলাম যে এটা যেহেতু স্টিচ করে রেখেছিলাম তো এখন এটা কাভারটা বানিয়েই ফেলি। তো এখানে আমি ডাবল পার্ট করেই নিয়েছিলাম, কাপড়টা বেশ বড়। তো এটা প্রথমে আমি রাউন্ড শেপ করে কেটে নিব আর এই কাপড়টা দিয়ে আমি সাইড দিয়ে কুচি দিব। এটা আমার একটা পায়জামার সাইড কাপড় ছিল ব্লক প্রিন্ট করা, তো এটা দিয়ে কুচি দিব আমি। তো এটা যেহেতু আমি রাউন্ড শেপ হচ্ছে মশারির কাভার বানাবো, প্রথমে আমি হালকা একটু পেন্সিল দিয়ে রাউন্ড শেপ দিয়ে নিয়েছি, এটা কাটিং করব। এবং এটা হচ্ছে ব্যাক পার্ট। তো এটা আগে ফ্রন্ট পার্টটা আগে কাটিং করে নেই, তারপরে ব্যাক পার্টে আমি চেন লাগাবো। তো আমি প্রথমে এই যে সুন্দর করে রাউন্ড শেপ দিয়ে কাটিং করে নিচ্ছি। আমার ফ্রন্ট পার্ট এবং ব্যাক পার্ট দুটোই কাটা হয়ে গেছে। তো আমি এই ব্যাক পার্টটাকে আবার ঠিক অর্ধেক করে নিব, তাহলে হচ্ছে আমি চেন লাগাবো যেহেতু, তো আমি এই মাঝখানটায় চেন লাগাবো, সেক্ষেত্রে আমাকে আগে এটা অর্ধেক করে নিতে।
আর এগুলো কিছু স্ট্রিপ কেটে নিয়েছি, এটা দিয়ে সাইড দিয়ে কুচি দিব।
এরপর আমি ব্যাক পার্ট যেটা কেটে নিয়েছিলাম সেটার এই যে দুই পাশে চেন লাগাবো এবং এটা অফ ক্যামেরাতে লাগানোর পর আমি ফিরে আসছি। তো আমি এই স্ট্রিপটা দিয়ে এই চেনটাকে ঢেকে দিব, তাহলে দেখতে ভালো লাগবে। আর এই কাপড়টা দিয়ে আমি সাইড দিয়ে কুচি কুচি দিব, কুচি কুচি কাপড়টা আমি ফ্রন্ট সাইডেই লাগাবো। তো ওভারঅল কাজ কমপ্লিট করার পরে আমি ফিরে আসছি। তো আমার দেখেন এই চেনের স্ট্র্যাপটাও লাগানো হয়ে গেছে ঢাকার জন্য। এই যে আমি হচ্ছে চেনটাকে ঢেকে দিয়েছি। আর এই যে হচ্ছে কুশন কাভারের সাইড দিয়ে যে কুচি কুচি কাপড়টা ছিল সেটাও লাগানো হয়ে গেছে। তো আমি এখন এই ফ্রন্ট সাইড হচ্ছে এভাবে রাখবো এবং ব্যাক সাইড যেটা সেটাও আমি উল্টা পাশ করে আমি এভাবে এখন জয়েন করব দুইটা। তো এই যেহেতু আমার কুচিগুলো লাগানো হয়ে গেছে, আমি দেখেন ফ্রন্ট সাইডেই কিন্তু কুচিগুলো লাগিয়ে ফেলেছি। এখন আমি এই কুচিগুলো এইভাবে ভিতরে দিয়ে জাস্ট ব্যাক সাইডটা এভাবে স্টিচ করে দিব। এই যে এই সেলাইয়ের উপর দিয়ে আবার খুব সুন্দর করে এভাবে স্টিচ করে দিলেই আমার কিন্তু পুরো কুশন কাভারটা তৈরি হয়ে যাবে বা মশারির কাভারটা কিন্তু তৈরি হয়ে যাবে। এই যে আপনারা চাইলে কুচিও দিতে পারেন, আবার না চাইলে দিবেন না। তবে এখানে আপনারা চাইলে সুন্দর করে পাইপিংও লাগাতে পারেন। তো আমি একটু যেহেতু মশারির কাভার বানাবো তাই একটু কুচি করে দিয়েছি। তো এই যে এইভাবে করে জাস্ট আমি একটা সেলাই দিয়ে নিব, তাহলেই আমার কিন্তু ওভারঅল কুশন কাভারটি কমপ্লিট হয়ে যাবে। তো আমি এটা সেলাই করার পরে আমি আপনাদেরকে দেখাচ্ছি যে আমার কুশন কাভারটা কেমন হলো।
এই যে আমার পুরো কাভারটি তৈরি হয়ে গেছে এবং দেখতে দেখেন বেশ সুন্দর লাগছে। আসলে যে কোনো জিনিস স্টিচিংয়ের পরে ওভারঅল কমপ্লিট হলে খুবই সুন্দর লাগে। তো আমি এর ভিতরে একটা মশারি ভরে নিয়েছি। আজকে এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন। আল্লাহ হাফেজ।